আয়ুষ, তুমি কিতা খাও?
হ্যাঁ। বিরিয়ানি।
বিরিয়ানি? এটা কি বিরিয়ানি?
কি বিরিয়ানি না?
কি বিরিয়ানি এটা তুমি কইতে পারো না? হ্যাঁ? হ্যাঁ? দেখো স্যার, ভালা করে, এটা কিতা এটা?
Chicken fried rice.
ও, অখন হইছে ফ্রাইড রাইস না? আগে কইছো এটা চিকেন বিরিয়ানি। তাহলে কোনটা এটা ঠিক?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। ও, তাহলে ভালা লাগছে নি? ও, তাহলে আমার একটু দিও।
ঠিক আছে।
দিবা?
হ্যাঁ।
আচ্ছা, আমার একটু দিও। স্বাদ হইছে নি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে খাও।
ও মা গো, কি ঝাল গো।
ও মা গো মা, এটা দি লাল লাল মরিচের মতো দেখা যায়। এটা বিরিয়ানি?
হ্যাঁ।
ও মা গো মা, আমার দি দেখলেই ভয় লাগতাছে।
দেখায়ও না।
ভাত রাঁধছ? ভাত রাঁধছো নি? রাঁধছো না এখনো?
না, রাঁধছি না। তোমার লেগে বইয়া রইছি, তুমি আইলে ভাত রানমু।
ও, আমি আইলে ভাত রানবা?
হ।
তাহলে কিতা দিয়া ভাত খামু?
কিতা দিয়া ভাত খাইবা? মাছ দিয়া খাইবা?
না, আমি চিকেন বিরিয়ানি দিয়া খামু।
চিকেন বিরিয়ানি দিয়া খাইলে চিকেন বিরিয়ানি দিয়া খাও, কোনো অসুবিধা নাই। অল্প মাছ তরকারি আছে, স্পেশালভাবে শুটকির তরকারি আছে, স্পেশালভাবে ডিম তরকারি আছে, একটু ডাইল আছে। কোনটা দিয়া খাইবা খাও, হকলতা দিয়া খাওয়ান যেত না। হকলতা।
আমি শুটকিও খামু, ডিমও খামু, চিকেন বিরিয়ানিও খামু।
অতটা খাওয়ান যেত না, অতটা খাইলে রাত্রে জীবিত লিয়ে যাওয়ান লাগবো।
আমি যামুগা, আমি যামুগা, যামুগা।
কই যাইবা তুমি?
এটা চিন্তা করো না, আমি খাইয়া লই। এলে খাইতাম না আমি।
না, খাওয়ান লাগতো না।
খামু, খামু। যদি যাইগা, খাই হয়ে যামু। হ, মানুষ দেখবো, আমি খাই হয়ে গেছি।
হ, হ, তুমি গেলে গা।
আমি খাই হয়ে যামু।
তুমি গেলে গা, আমরা আর চিকেন বিরিয়ানি না, ভাতও খাওয়ান লাগতো না।
না, না, সব খাইতে পারবা, ভগবানে সবই দেখবো।
হ, সবই দেখবো।
আচ্ছা, শুটকি, ডিম দিয়া আমারে ভাত দাও, আমি খাই।
সবই দেখবো। শুটকি ডিম খাইলে উপায় নাই, একটা একটা বাঁচো, একটা।
না, না, আমার ইচ্ছে হইছে আজকে আমি সবই খামু।
সব খাইলে হইতো না, ইচ্ছে হইলে হইতো না, ইচ্ছে হইলে যাইবা গা, টিকিট কাটতে লাইবা।
আরে আমি যাইতাম না, তুমি এত চিন্তা করো কিতা, আমি যাইতাম না।
না, চিন্তা করতাম না।
আমি যাইতাম না, যাইতাম না।
আমি যে বেজালো পইড়া রইছি, চিন্তা করতাম না বলে।
তুমি বুঝদা না, আমি কেমনে কেমনে বাচ্চা যামুগা খাই আও।
খাই সেরা জল বেশি করে খামু।
জল বেশি করে খাইলে
মা এরপরে দেয়া আর অসুস্থ হইতাম না, গ্যাস হইতো না।
এমনি শীত, শীতের মধ্যে আবার শুটকি, আবার মূলা দিয়া,
আমার ইচ্ছা হয়েছে আজকে সবই খামু,
আবার মূলা দিয়া শুটকি, বুঝছেন নি বন্ধুরা? মূলা দিয়া শুটকি, শুটকি খাইবো, ডিম খাইবো, আবার বলে মাংস খাইবো। ও মাংস লিয়ে আইছে বাজার থেকে কিনা, কুদরা ফুলার লিগা মাংস লিয়ে আইছে।
আজকে সবই খামু, সবই খামু আজকে।
ফুলা কইছে মাংস লিয়ে আইছে। ফুলা গরম মাংস রানলে খায় না, ঘরের মাংস বলে স্বাদ লাগে না। ওখানে মাংস আনছে আর মাংস দিয়ে খাইতেছে।
খাক ফুলা খাক, আমিও খামু,
আর বাপে কইতেছে সবগুলা খাইব, কারণ ফুলা মাংস খাইয়া থাকবো কুদ্দুরা, তে বাপে রুইয়া দেবো গা। তো মাংস খাইব, ডিমও খাইব, শুটকি।
আমিও খামু। না না, তোমারও তুমি এখান থেকে একটু,
দুপুরবেলা রাঁধছিলাম কিতা, ডিম আর শুটকি রাঁধছি আর ডাইল ছিল।
আমি মাংসটা মুচ্চা খাইলাম আর তুমি ঝুলটা মুচ্চা দিয়া খাইও, মুচ্চা মুচ্চা।
আর না, আমার কিচ্ছু খাওয়ানো লাগতো না, আমি এসব কিছুই খাই না।
আমি খামু।
আমি কিতা দিয়ে ভাত খামো দেখা যাক, আমি একটু সিদ্ধ ভাত খাইতে পারি, কারণ আমার তো আলু আছে, একটা আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ দিয়ে ভাত খামো।
না না, আমি তোমারে দিই ওই খামু, তুমি চিন্তা করো না।
আমার দেওয়ান লাগতো না, আমি মাংস খাইও না। আমি বন্ধুরা মাংস খাই না। আমি মাংস খাইলে আমি একটু মানে বড় লোকের মাংস পছন্দ করি, বড় লোকের মাংস পছন্দ করি, এর লেগে আমি খাইই না বালা।
একটু ঝুল খাই।
কারণ বড় লোকের মাংস খাওয়া তো সম্ভব না, মটন তো আর সবসময় খাওয়ান যেত না, মাঝে মধ্যে খাওয়ান যাব। আর চিকেন তো কইতে গেলে প্রত্যেক সপ্তাহ না হইলেও এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই চিকেন আইতেছে। চিকেন আমার ফুলা, আমার ঘরের মানুষ সবাই চিকেন ভালো হয়, তা খায়ও তারা। তো আমি আসি খাই বলতে ঝুল লই বা একটা টুকরা লই, দুরা খাই আর কি, মানে খুব একটা স্বাদে খাই না। বা ইন্টার মাংস বা মটন আইলে যে একটা আলাদা একটা মানে
আর শুয়োর আইলে যে কত ভালো পায় আপনারা জানেন না বন্ধুরা, শুয়োর যে ভালো পায়।
হ্যাঁ হ তো বালা তো পাই ওই, এটা তো আর খাইতে পারি না। এই বাড়িতে আইসি পত্রিকা ওইটার সঙ্গে আর দেখা নাই, তবে খাই, বেশি খাই না, একটা কি দুইটা খাই আর কি, খুব একটা খাই না, তো ভালো পাই। মিথ্যা কথা কইতাম না, যেটা খাই তো কমই।
রান্না হইলে ঝুল পরে মুখে দিয়া।
এতে এতে যদি মানুষে ভালো পায় পাইলো, না পাইলে নাই। হ আমি খাই, তবে এডি এই বাড়িতে আইসি not allow আর কি, এই বাড়িতে not allow. আর সব হইছে হাই প্রেশারের রুগী, এখানে মটন টটন রান্না হয় না, এখানে হয় চিকেন। তো যাই হোক, আমার ননদের লো প্রেশার, তো লো প্রেশার ওয়ানে এখন আমরা ভাগ্যবালা, আমরা মাঝে মধ্যে মটন একটু একটু খাইতে পারি আর কি, মাসে এক দুইবার। তো থাক, মটন খাওয়ার লিগে আমার দরকার নাই প্রেশার লো আর এতে আমি মটন খাইতাম না, এতে আমার কোনো দুঃখ নাই। আমার একটু সিদ্ধ ভাত হইলেই আমি মনের আনন্দে ফ্রেশ খাওয়ান খাই, মাছ মাংস এইসব কাছেও আইতে পারে না।
খাইও খাইও। আচ্ছা ঠিক আছে, একদিন আইনা দিমুনে মটন, খাইও।
একদিন মটন আইনা দিতে গীতা, আবার মটন তো সবসময় আয়, কই লই আয়, কিন্তু আমি কই না এত বড় চাই, এত বড়।
না ও আমরা তো মানে ওখানে চিকেন খাইতেছি, চিকেন খাইতেছি, তুমি না হয় চিকেনটা ভালো পাও না, একদিন মটন আনবো আরেকদিন খামু না, সবাই মিললা আবার মটন।
ঠিক আছে।
আমার আবার প্রেশার হাই, এমনি আবার ভালো আছে, প্রেশার আবার হাই কিন্তু আমার। তো হাই প্রেশার যেহেতু আমার মটন খাওয়াটা তো ঠিক না, তো খাই মাঝে মধ্যে আইলে খাই, খাই না যে কইতাম না, খাই মাঝে মধ্যে মটন আয়ে। মাঝখানে একটু ঘন ঘন আইছিল, কারণ ননদের প্রেশার খুব লাইমা গেছিল গা, এই থ্রুতে ননদের সঙ্গে সঙ্গে আমরাও খাইছি আর কি।
আচ্ছা, না আবার তোমার আইনা
তো আবার এমনিতে আনা হইব, প্রেশার কমলে খাওয়া হইব ওই আশা আমি করি না, এমনিতে আইলে খামু আর কি। আর চিকেন টিকেন তো ভালো পাই না, একদমই ভালো। আগে তো খাইতাম ওই না, পরে এই বাড়িতে আইয়াই খাওয়া শিখছি, বিশেষ করে এই জিবি এলাকাতে আইয়া আমি খাওয়াটা শিখছি। আমার মারে নিয়ে হসপিটাল ভর্তি আছিলাম, তখনই আমি চিকেন খাওয়া শিখছি আর কি। কারণ হোটেলের মধ্যে দেখা গেছে কিতা মাছ আর মাংসের ডিফারেন্স খুব একটা বেশি না, 5 টাকা, 5 টাকা ডিফারেন্স। তো 5 টাকার ডিফারেন্সে আমরা মাংসই নিত আর কি, কেন ভাইও আসিল, তো ভাই তো মাংস ভালা পায়, তো ভাইয়ের সঙ্গে সঙ্গে তো ভাই খাইয়াটাই আমার লিগে রাখাইতো, এক টুকরা রাখাইতো আর কি। তো এক টুকরা রাখাইতো, আমারে কইতো, "খাইয়া লাইস মনা, খাইয়া লাইস, এক টুকরা রাখাইছি, কিচ্ছু তো না।" এরকম করতে করতে একটু একটু খাওয়া শিখছি আর কি চিকেনটা। তখন এক টুকরো হইলেও খাই, ঝোল খাই, আলু খাই, এইভাবে চিকেন খাওয়াটা শিখছি। তবে ভালো পাই না, না পারতে খাই আর কি। ঘরে রান্না করি সবার লিগে, আবার আমার লিগে কিতা রান্না করবো, ওই তখন ঝোল লইয়া একটা টুকরা লইয়া খাইয়া লাই। এই হইছে আমার খাওয়া। তো আমার কাছে ফ্রেশ খাওন হইছে গিয়া ডাইল আর শুটকি। আচ্ছা ঠিক আছে, এখন আমরা খাই গিয়া, ঘড়িত বাজে 10:30। তো জামাই কইতেছে হগলতা বলে খাইতো, তো হগলতা খাইলে তো বাড়ির কাছেই জিবি, আমরা বাড়ির কাছে তো বেশি মানে দূরে না, কিন্তু এখানেই জিবি, কিন্তু আমি আইয়া পড়ছি জিবিতই।
চলো, চলো। আচ্ছা, খাই হইলই।
তো ডরাই আর কি, জামাইয়েরও হাই প্রেশার, আমারও হাই প্রেশার। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট। আমরা এই বগর বগর কেমন লাগছে, একটু নর্মালি ঘরে যেভাবে থাকি ওই বগর বগরই তোমরার সঙ্গে একটু শেয়ার করলাম। তো আরেকটা জিনিস, আমার জামাই আজকে একটা বালা জিনিস আনছে, কিতা দেখবাইনি, দেখা হচ্ছে একটু জিনিসটা কিতা, ওই দেখেন।
গরম গরম।
কেটলি আনছে। এটা কি হিটার, হিট কেটলি, এটার নাম কি? নামও জানি না। হ্যাঁ,
এটা ওয়াটার কেটলি।
আচ্ছা, এটা বলে ওয়াটার কেটলি, আপনারা তো জানেন ওই। এটা হচ্ছে হিটার, হিটার কেটলি, মানে বন্ধুরা জানে, আমরা না জানলেও বন্ধুরা জানে।
Electronics heater.
হ্যাঁ, তো বালা একটা জিনিসও গিফট পাইলাম, ভালোই হইছে আজকে, ভাগ্যটা বালা আর কি। ঠান্ডার দিনও খুবই দরকার লাগবো। গরম জল আমরা খাই না, কর্ম কইরা খাই না আর কি। সকালবেলা গিয়া বয়াইতাম টোয়াইতাম, এরকম কইরা আর খাওয়া হয় না, তাড়াহুড়ার মধ্যে থাকি আমরা সকালে। তো ওইটা হইলে আছে সুবিধা, পট করে ফ্লাক্সও লাগাইলাম, সুইচ দিয়া দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, রাইখা দেই, টাটা। আয়ুষেরও খাওয়া শেষ, ওই আনছে বাবা, খাওয়ান আনছে, দেখেন না কুদ্দুরা খাইছে।
ওই দেখেন আদা সাদা খাইয়া উঠতে গেছে গা, শেষ খাওয়া। আর চিল্লাইতেছে এতকান ধইরা, বাবারে কইতেছে আনতো বাজার থেকে বলে আনতো, ঘরের বলে স্বাদ হয় না। এই হইছে আমার ফুলার খাওয়া। ফুলা আয়া পড়ছে খাইয়া খুইয়া, আদা সাদা খাইয়া আয়া পড়ছে। তো এখন ঘড়িত বাজে 10:30। তো টাটা, বাই বাই। তো কিতা মাংস আনছি, এটা বলে পিঁয়াজি, দেখলেই পেটে বেদনা উঠতে জাগা। এটার নাম বলে পিঁয়াজি। তো আমরা বইয়া গেছি খাইতাম। ওই তো আমার জামাই থাল কিচ্ছুই লইছে না, কইছে মাছ খাই, কইছে শুটকি খাইব, ডিম খাইব, মাছ খাইব, এখন দেখা যায় না মাংস দিয়ে খাইতেছে আর কি। তো আমি কিতা লই, আমি আর মনে হয় না আর কিচ্ছু লাগবো। ঠিক আছে, খাই আমরা। খাওনি তুমি? না বলে হকলতা লইবা কইছ?
আরে আস্তে আস্তে খাইলো, আমি কি একবারে খাইলাম সব?
ওমা গো, তুমি লইবা দিলে?
ও, আমি আস্তে আস্তে খামু।
না না, আস্তে আস্তে না, আর কিচ্ছু হইতো না, এডি দিয়েই খাও। ওই ডাইল আছে, পরে ডাইল দিয়া খাইবা। এটা হকলতা খাইলে ধরবো ফেডো।
ধরুক।
রাইখা দেই।